Breaking news, breaking news, breaking news, Tinu শ্বশুরবাড়ি ফিরছে। বলেছিলাম তোমাদের দুদিন আগেও, আমি আমি তোমাদের দুদিন আগেও বলেছিলাম যে বাড়ি ঘর কমপ্লিট হয়ে যাচ্ছে, রং কমপ্লিট হয়ে যাচ্ছে, ফার্নিচার এসে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আসার পালা কার? গৃহপ্রবেশের ঠিক আগে আমাদের গৃহের মা লক্ষ্মী মানে টিনু প্রবেশ করবেন। তারপর একসাথে দুজনে বসে স্বামী স্ত্রী মিলে গৃহপ্রবেশ করবে। তোমাদের তো আমি বলেইছিলাম এটা পুরোটা নাটক, তোমরা আমাদের কথা আমার কথা বিশ্বাস করোনি। আর এই নাটকের মধ্যে নাটকের মধ্যে যোগ দেওয়ানো হয়েছিল দুজনকে। কাকে কাকে কাকে? হুম, কিমা ডার্লিং আর এদিকে আমাদের সুতপা ডার্লিংকে, এদের দুজনকে যোগ দেওয়ানো হয়েছিল। বুঝতে পেরেছো? নাটকে জবনিকার সময় এসে গেছে, নাটকের এবার জবনিকা পড়ছে, ঠিক আছে? খুব ভালো করে তোমরা জেনে নাও, ভীষণ ভালো করে জেনে নাও। দুজনেরই সুর পাল্টে গেছে, এদিকে টিনুর সুরও পাল্টে গেছে, এইদিকে টিনুর হাজব্যান্ডের সুরও পাল্টে গেছে, দুজনের সুর পাল্টে গেছে। এখন ছেলেকে নিয়ে কথাবার্তা চলছিল, শুনলে না? আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে থাকবে, আমার ছেলেকে নিয়ে যাক, আমার ছেলেকে কিমা দালালকে দিয়ে বলানো হচ্ছিল যে আমার ছেলে ছেলে যদি নিয়ে চলে যায়, মা নিয়ে চলে যাক, তাতে কোনো অসুবিধে নেই, এই তাহলে বিয়ে করছে, বিয়ে করুক, কোনো ব্যাপার নেই। এদিকে টিনু প্রত্যেককে উত্তর দেয় যে মা বাবা দুজনকেই পাবে, মা বাবা দুজনকেই পাবে। যতবার টিনুকে সবাই সন্তানের কথা জিজ্ঞাসা করেছে, লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দিয়েছে, প্রত্যেককে লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দিয়েছে। আর একটাই কথা, মা বাবা দুজনকেই পাবে, মা বাবা দুজনকেই পাবে, সেই ব্যবস্থা করব। একটা মেয়ে, টিনু একটা মেয়ে, এতগুলো মানুষ টিনুর হাজব্যান্ডের দিকে দিনের পর দিন নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করে গেল। একজন না হয় বাংলাদেশে আছে, দুজন না হয় বাংলাদেশ থেকে বলছে, নোংরা নোংরা ভাষায় কথা বলছে, বাকিগুলো তো সব ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আশেপাশে পাশের ডিস্ট্রিক্টে বসে আছে। পারলে পারতো না বাড়িতে লিগ্যাল নোটিশ পাঠাতে? অবভিয়াসলি পাঠিয়ে দিতে পারতো। একটা লিমিট থাকে সব কিছুর, তাই না? একটা মেয়েদের একটা সব কিছু সহ্য করার দায়রা থাকে। করেনি। কেন করেনি? না এটা একটা নাটক চলছে, নাটকের মধ্যে কি লিগ্যাল নোটিশ পাঠাবো? এটা তো সেটিং বেটিং চলছে, তাই না? একদম সেটিং বেটিং চলছে। পরিষ্কার কথা, একদম ধ্রুব সত্যি কথা বলছি, ধ্রুব সত্যি কথা। এই নাটকের মধ্যে এই নাটকের মধ্যে টিনু না জানিয়ে হয়তো নিয়ে আসতে পারে সুতপাকে, কিন্তু কিমা ডার্লিং যিনি আছেন তিনি কিন্তু পুরো একদম পেশাদার, একদম তাকে সব জানানো হয়েছে, তাকে রোলটাই দেওয়া হয়েছে ওই রোলটার, যে তোমার মুখে গালাগাল আটকায় না, তুমি হেভি নোংরা নোংরা ভাষায় গালাগাল দাও, তোমার চ্যানেল আমরা গ্রো করে দেবো, তুমি বাড়িতে ক্যামেরা নিয়ে চলে আসবে, শুধু তুমি আর কেউ না। তোমরা লক্ষ্য করে দেখেছো কিমা দালালের হাতে ক্যামেরা, প্রতিদিন বাড়িতে এন্টারের মানে এন্ট্রান্সের মানে কি বলবো, মানে কার্ড পাঞ্চ করাটা কার হয়? শুধুমাত্র কিমা ডার্লিংয়ের হয়। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার চট করে যেতে পারে কি কোনো অনুষ্ঠান ছাড়া? কেউ যেতে পারে না। কিমা ডার্লিংয়ের পারমিশন পাবে, তারপর তাদের বাড়িতে যাবে। তার মানে বুঝতে পারছো কিমা ডার্লিংয়ের উপর কতটা, দেখো তবেই তো টাকা পয়সা যেগুলো দেশ বিদেশ থেকে আসছে সেগুলোর অ্যাসিস্ট্যান্টও করেছিল কিমা ডার্লিংকে। কিমা ডার্লিংয়ের কথা ছাড়া কিন্তু একটা গাছের পাতা নড়ে না। কেন? বউ অনুপস্থিত, তার বদলে কাউকে তো একজন রাখতে হবে, তাই জন্য দায়িত্বটা আমাদের টিনু দিয়ে গেছিলো কিমা ডার্লিংয়ের ওপরে। তাই জন্য তো কিমা ডার্লিংয়ের কোনো শাস্তি হলো না, কিমা ডার্লিংয়ের নামে কোনো লিগ্যাল নোটিশ এলো না, কিমা ডার্লিংয়ের নামে কোনো কেস হলো না, টিনু কোনো কেস করলো না। কেস করেছে, ঘন্টা করেছে, কোনো কেসই করেনি কিমা ডার্লিংয়ের নিয়ে। তাহলে তোমরা চিন্তা করো, তাহলে তোমরা চিন্তা করো এটা কত বড় একটা নাটক। বললাম না তোমাদেরকে, আমি তো তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলে দিচ্ছি এগুলো পুরোটা নাটক, পুরোটা ফল শুধুমাত্র নিজেদের চ্যানেলগুলো গ্রো করার জন্য। দেখলে টিনুর সাইডে একটা চ্যানেল গ্রো হয়ে গেল, টিনুর হাজব্যান্ডের দুটো চ্যানেল গ্রো হয়ে গেল, বাড়িটা হয়ে গেল, অট্টালিকা হয়ে গেল। তবে হ্যাঁ, পাবলিকদেরকে ঠকানো যখন হচ্ছে, পাবলিকদের তো দাবি আছে যে আমরা কিসের জন্য দিয়েছি, মা চলে গেছে সত্যিকারের ঘটনা ভেবে, মা চলে গেছে বাচ্চাটা অসহায় তাই খাট দিয়েছি। তোমাদের উচিত কি খাটটা নিয়ে নেওয়া? পরিষ্কার কথা, মা তো এসে গেছে, খাট টাট সবই আবার পুনরায় ফিরে পাবে। দেখেছো ওই খাটটা কোনোভাবে সেটিং হয়েছে কোনো জায়গায়? কোনোভাবে সেটিং হয়নি, খাটটা ঠিক জায়গায় রাখা আছে, ঠিক জায়গায় খাটটা রাখা আছে। সেই খাটটা আবার গৃহপ্রবেশের পরে আবার ঘরে ঢুকবে, বুঝতে পারলে? নতুন ঘরে ঢুকবে, যে ঘরে নতুন ঘরে থাকবে। দেখবে না সুন্দর করে, আরও সুন্দর করে খাটটায় নতুন করে কোনো কাজকর্ম করানো হবে, করিয়ে এনে তারপর আবার ঘরে ঢুকবে। বুঝতে পেরেছো তোমরা আমার কথাগুলো? আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। তো কিচ্ছু ব্যাপার না, কিচ্ছু ব্যাপার না, শুধু পাবলিককে ঠকানো। এবার তোমরা পাবলিকরা আরেকটা জিনিস করতে পারবে, কি বলতো? তোমাদেরকে ঠকিয়েছে, তোমরা যে যা যেখান থেকে যেমন টাকা পয়সা দিয়েছো, টাকা পয়সাগুলো নিয়ে নাও, চেয়ে নাও। কারণ কেন না কিচ্ছু হয়নি, মাও ছেড়ে যায়নি, মা মরেও যায়নি, মা বেঁচে আছে। তাহলে পাবলিক তো এমন বলতো নোংরা নোংরা কথা, হ্যানা ত্যানা, মা মারা গেছে, মা এই, মা বেঁচে থাকার নয়, এই ভালো। প্রথমেই বলতাম মানুষটা বেঁচে আছে, মানুষটাকে নিয়ে নোংরা নোংরা গালিগালাজ করে ভিডিও করো না, কারণ এগুলো তো পুরোটাই নাটক। তার চরিত্র কোনো কিছু হয়নি, তার চরিত্র কোনো দাগও লাগেনি, কিছুই নয়। এখন আমি তো বলছি পরিষ্কার, এই যে গুদীপ্ত সরকার, একেও পুরো একটা সাজানো নাটকের একটা অংশ, কিচ্ছু না। এদের খুব ভালো ফ্রেন্ড, হয়তো টিনুর হাজব্যান্ড আর টিনুর একটা খুব ভালো ফ্রেন্ড, নাটকের একটা অংশ, পার্ট অফ আ ড্রামা, আর কিচ্ছু না, কেউ না, একটা ক্যারেক্টার, ড্রামার একটা character, part of a character এই ড্রামাটা। তো সেটাই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না। এক একটা ক্যারেক্টার প্লে করে গেছে। কারণ তোমরা আগে ভেবা ভাবোনি, টিনু একটা ভিডিওতে বলেছিল, প্রথমের দিকের একটা ভিডিওতে, যখন ম্যান্ডি আর স্যান্ডির ব্যাপারটা, যে চলো না ম্যান্ডি দিদির মতো আমরাও একটুখানি নাটক নাটক খেলা করি। এই কথাটা টিনু একজন ভিডিওর মধ্যে বলেছিল, আমার একজন ভিউয়ারও আমাকে কমেন্ট করেছিল, অনেক ভিউয়ার কমেন্ট করেছিল। তো এই খেলাটাই এভাবে খেলা হলো, এই খেলাটাই খেলা হলো, পাবলিকের ইমোশন নিয়ে খেলা হয়েছে, পাবলিকের মন নিয়ে খেলা হয়েছে, ছিনিমিনি খেলা হয়েছে পাবলিককে নিয়ে। এবার তোমরা পাবলিকরা, তোমরা একটু তোমাদের আসল জায়গাটা দেখিয়ে দাও যে তোমরা পারলে ওপরে তুলতে পারো, তোমরা পারলে নিচে নামাতে পারো। না হলে চিন্তা করো না, একটা বাচ্চা, একটা বাচ্চা রয়েছে, একটা বাবা মা, কোনো হেলদোল নেই? তোমাদের কি মনে হয় হেলদোল নেই? সব আছে, ভিতরে ভিতরে সব আছে। তাই জন্যই দুজনেই দু রকমের চুপ। দেখতে পাও না, যখনই তোমরা একটা কিছু নিয়ে প্রশ্ন তোলো, তখনই তার পরের দিন একটা করে নতুন ঝড় চলে আসে। হয় টিনু চলে যায় কোর্টে, কোর্টে ঘুরতে চলে যায়, না হলে এদিকে টিনুর হাজব্যান্ড ঘুরতে চলে যায়, না হলে এই কি বলবো, নাহলে তোমরা দেখো নি, দেখো না পয়সা যদি নাই হবে, টিনুর হাজব্যান্ড বাচ্চাটাকে নিয়ে কি করতে কোর্টে গেছিল, কি করতে গেছিল? তার পাতানো দিদি ছিল না, তার গজানো দিদি ছিল না, সদ্য গজিয়ে ওটা দিদি বাচ্চাটাকে রাখতে পারতো না? হুম, ভিউজ কামানোর জন্য তো তোমরা দেখবে বাচ্চাটাকে আহারে উহুড়ে করবে। বাচ্চা একটা ভাই সিম্প্যাথিক জায়গা, তাই না? আমরা বলবো ই বাবা ছোটো বাচ্চাটাকে নিয়ে গেছে, ছি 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 ছি, ওই বাচ্চাটার কি কোর্টে যাবার বয়স, সরি মুখে একটা চুল ছিল। তো ওই বাচ্চাটা কি কোর্টে যাবার বয়স? ওইটুকু ছোটো বাচ্চা, দুধের শিশু, মারটা কেমন ডাইনি রাক্ষসী ছেড়ে চলে গেছে, তোমরা বলেওছো বলেওছো। অতএব কী হয়েছে, টিনুর হাজব্যান্ডের চ্যানেলে তত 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 করে ভিউজ বেড়েছে। আর এদিকে দেখো না, টিনুর নেগেটিভিটি বলার দরকারই হয়নি, নেগেটিভিটি দেওয়ার দরকারই হয়নি, কারণ এমনিই তোমরা ওকে দেখতে যাবে রসিয়ে কষিয়ে। অতএব বুঝতে পেরেছো, টিনু টিনুর চ্যানেলটাকেও কিন্তু পরিষ্কার রেখেছে, পুরো ব্লগিং চ্যানেল রেখেছে, পুরো ব্লগিং চ্যানেল। খুব একটা কন্ট্রোভার্সি কিন্তু দেয়নি, ভিডিওর মধ্যে কিন্তু কন্ট্রোভার্সি নেই, টাইটেলে কন্ট্রোভার্সি, টাইটেলে কন্ট্রোভার্সি তো কী হয়েছে, ভিডিওতে কিন্তু সেরকম কোনো কন্ট্রোভার্সি দেয়নি, নাহলে প্রমোশন ভিডিওগুলো পাচ্ছে কী করে? টাইটেলে তো কন্ট্রোভার্সি তো দিতেই পারে, কন্ট্রোভার্সি তোমার মনে হবে কন্ট্রোভার্সি, কিন্তু আমরা কিন্তু নর্মালি ওটা দেখতে পাওয়া যাবে যে ওটা ক্লিক বেল খেলছে, তাই না? ক্লিক বেট খেলছে, কোনো ব্যাপারই না। তো সেই হিসেবে বুঝতে পারছো নাটকের জবনিকা কমপ্লিট হয়ে যাচ্ছে, একদম লাস্ট সময় চলে এসেছে, নাটকটা শেষ হলো বলে, মিল দেখালো বলে, হেরোইন আর হেরোইনের পুরো দেখালো বলে। এবার তাহলে তোমরা বুঝতে পারছো তো তোমরা কিভাবে ঠকলে, কি ঠকানটাই না সবাই ঠকলে। প্রথম থেকে বলে এসেছিলাম কিচ্ছু হয়নি, কেউ শোনোনি, সবাই বলে গেছো। এবার বুঝছো কি গো ভাইয়ের দিদিরা, ভাই তো এবার নাকে ঝামা ঘষে দিতে চলেছে, তো কত নম্বর ঝামা দিয়ে ঘষবে ভাই, কীরকমভাবে ঘষবে গো, নাকে ছাল চামড়া উঠে যাবে তো, বুঝতে পারলে? কিমা ডার্লিং তো সব জানে, আর যদি কিমা ডার্লিং না জানে, গোদের ওপর বিস্ফোরা, দেখবে আবার কন্ট্রোভার্সি বাড়বে। নাকি ওটা আবার ট্রেনিং দিয়ে শেখানো আছে যে কিমা ডার্লিং বলবে তুই নিয়ে চলে এলি ভাই, তোকে এত ভালোবেসেছি, দেখ তোর সব কল রেকর্ডিং ফাঁস করবো। এটাও মনে হয় হতে পারে। কেন বলো তো, কন্ট্রোভার্সিটা ছেড়ে দিলে হবে নাকি, আরও বড় বাড়ি করতে হবে, আরও চ্যানেল গ্রো করতে হবে। কিমাও তো পয়সা বুঝে গেছে, এই পার্টটা মনে হয় কিমা লিখবে আমার মনে হচ্ছে, কারণ কিমা বলবে যে এইটুকুতে ছেড়ে দিলে হবে ভাই, তোরা এক হয়ে যাবি, তারপর তো সব থেমে যাবে, আমার চ্যানেলটা এক লাখের করে দে না ভাই। তখন ভাইও পয়সার লোভে বলবে ঠিক আছে করো, এত গালাগাল যখন খেলুম তোমার জন্য আর একটু গালাগাল খাই, প্লাস আমার আমিও তো পাচ্ছি, তুমি কি একা পাবে বলে ভাই কী করবে সঙ্গে সঙ্গে তত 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 করে কল রেকর্ডিং আরম্ভ হবে, এই হবে ওই হবে, আবার মিথ্যে কেস হবে, এই হবে ওই হবে, মুখ বন্ধ হবে, মানে ওইটা নিয়ে আবার আট ন মাস চলে যাবে। তার মানে কি পুরো চ্যানেলগুলো দু লাখের চ্যানেল, আড়াই লাখে, তিন লাখ, চার লাখের চ্যানেল হয়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পারছো ভিতরে ভিতরে কত কি হচ্ছে। আর রইল পরে সুতপা, সুতপা তো কি বলবো, ওকে তো এমনিতেই সবাই ডেকে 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 কন্ট্রোভার্সির জন্য করে। তবে হ্যাঁ, আমার মনে হয় সুতপার মন মন জানে যে কেউ এরা ভালো নয়, ওই জন্য সুতপা আগে থেকে ঠিক টাইম থেকে ভিডিও করতে বসে পড়ে। সুতপা জানে তো যে কত দূর বলা যায় কত দূর বলা যায় না, সুতপাও সবই বোঝে। যে বা যারা বলে কি রে তোকে কেমন দিল, কেমন লাগলো, কেমন কি, এইগুলো বোকাপোনা কথা। সুতপাকে দেখে মনে হয় যে সুতপা কিছু জানে না, সব জানে, কিন্তু তাও যতদিন পর্যন্ত বলার ততদিন পর্যন্ত বলবো, কারণ সবাই তো আর অভদ্র বাড়ির মেয়ে নয়। যে বা যারা ডাকে তারা অভদ্র হলেও যাদেরকে ডাকা হয় সবাই যে অভদ্র হবে তার তো কোনো মানে নেই। অত নিজের ভদ্রতাটা নিজে মেনটেন করে চলা ভালো, তাই না? দেখতে থাকো নাটক, চলো আবার পরের ভিডিওতে আসছি, টাটা। গৃহপ্রবেশ হবে, ও টিনু সুন্দরী আসবে, বলেছিলাম না টিনু সুন্দরী এসে ফিতে কাটবে সকলে মিলে, দিনটা আসতে চলেছে। চলো টাটা।